নমস্কার। আমরা স্মরণ করছিলাম পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজকে। স্মরণানন্দ মহারাজের স্মরণাঞ্জলি এই অনুষ্ঠানে আজ পরিবেশিত হচ্ছে অন্তিম পর্ব। মহারাজ তার কাছের সাধু ভাইদের বলতেন যে দুটি জিনিসের উপর তিনি গুরুত্ব দিয়েছেন, এক বৈদান্তিক স্মরণ মনন, অর্থাৎ আত্মাই একমাত্র সত্য, বাকি সব মিথ্যা, আর দুই পরিপূর্ণ আত্মসমর্পণ। সবই ছিল তার সাধারণ অথচ স্বতঃস্ফূর্ত, অনাড়ম্বর অথচ সহজাত। পূজনীয় মহারাজ যখন সংঘ অধ্যক্ষ, তখন তার সঙ্গে দীর্ঘকালের পরিচয় থাকা এক সন্ন্যাসী তাকে বলছেন, মহারাজ কি দারুণ ব্যাপার, আপনি আজ আমাদের সংঘের প্রেসিডেন্ট পদে বসেছেন। পূজনীয় মহারাজের এই কথা শুনে প্রতিক্রিয়া, তাতে কি হয়েছে? যেহেতু প্রেসিডেন্টের পদটি ফাঁকা পড়ে গিয়েছিল, তাই ট্রাস্টিরা মিলে প্রবীণতম আমাকে এই ফাঁকা পদটি পূর্ণ করার জন্যে পছন্দ করেছে, সুতরাং আমি এই পদে বসেছি, অতএব এতে আর এমন কি আছে? এই রকম ভাবনার জগতেই ছিল তার স্বচ্ছন্দ বিচরণ। ভগবান শঙ্করাচার্যের রচিত তুলনায় একটু কম পরিচিত একটি স্তোত্র পূজনীয় মহারাজের খুব প্রিয় ছিল, যার তাৎপর্য এই, যদি আত্মতত্ত্ব একবার অনুভূত হয় তাহলে আর অন্য কি বাকি থাকে। একদিকে এই আত্মতত্ত্ব চর্চা, অপরদিকে প্রবল ভক্তির ফল্গু স্রোত বয়ে যেত মহারাজের ভিতরে। শ্রীরামের ভজন, শ্রীকৃষ্ণের ভজন যখনই শুনতেন তিনি, তখনই এক ভাবের জগৎ যেন তার মধ্যে আবির্ভূত হতো। কিছুদিন ধরেই মহারাজ শারীরিক নানা অসুস্থতায় অল্প বিস্তর ভুগছিলেন। একদিন সেবক পূজনীয় মহারাজের স্নানের শেষে তাকে বাইরে এনে বসিয়ে দিয়েছিলেন, যাতে জানলা দিয়ে মন্দিরগুলো দেখতে পান। কিছুক্ষণ পর মহারাজ বললেন, চলো। সেবক বললেন, কোথায় যাবেন? ঘরে। মহারাজ বললেন, ঘর তো একটাই, ঠাকুর মা স্বামীজি যেখানে আছেন, ঘর বলতে ওখানে যেতে হবে। এখন এখানে সব হয়ে গেছে। সেবক জিজ্ঞাসা করলেন, এখানে বলতে? মহারাজের উত্তর, ইহলোকে যা করার সব হয়ে গেছে। 2023 সালের সেপ্টেম্বর মাসে মহারাজ কামারপুকুর জয়রামবাটি যান। জয়রামবাটিতে তার শরীর খারাপ হয়, বুকে সংক্রমণ ধরা পড়ে। তিনি দ্রুত কলকাতার পিয়ারলেস হাসপাতালে ভর্তি হন। 2 মাস পরে কিছুটা সুস্থ হয়ে নরেন্দ্রপুর আশ্রমে যান। কিছুদিন হাসপাতালের কাছে থেকে স্বাস্থ্য উদ্ধারের জন্যে।
এখানে তার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হয়েছিল, কিন্তু হঠাৎই 2024 সালের 18ই জানুয়ারি তার জ্বর হয়, রক্তচাপ নামতে থাকে, সঙ্গে সঙ্গে পিয়ারলেস হাসপাতালে ভর্তি করা হয়। ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি ঘটে। শেষ পর্যন্ত চিকিৎসকদের সকলের প্রয়াস ব্যর্থ করে মহারাজ মহাসমাধি লাভ করেন 26শে মার্চ রাত 8টা বেজে 14 মিনিটে। মুখ থেকে সর্বাঙ্গ জুড়ে ছড়িয়ে যায় এক অপূর্ব দিব্য আভা। তার নিজের পছন্দের ঘরে ফেরার অলোক সামান্য প্রশান্তি। শেষ হয়ে যায় রামকৃষ্ণ সংঘের দিব্য প্রবাহময় ইতিহাসের আরেকটি অধ্যায়। Swami smarananandaji এক অপূর্ব দিব্য জীবন। অন্তরে নিত্য শরণাগত, বাইরে একেবারেই অনাড়ম্বর, ভিতরে মাতৃগত প্রাণ, বাইরে জ্ঞানের এক দীপ্ত আভা। নিজেকে সরিয়ে রেখে সংঘের জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের এই বিরাট ভাবযোগকে নিবেদিত এক অনিঃশেষ আহুতি। ভক্ত শিষ্যদের কাছে তিনি নির্ভরতার এক প্রাণ প্রতিমা, দীক্ষা গুরু, সন্ন্যাসী ব্রহ্মচারীদের কাছে সদা হাস্যময়, অভিমানজয়ী কিন্তু এক গভীর আধ্যাত্মিক পথপ্রদর্শক। নিজেই লিখেছিলেন অনেকদিন আগে তার প্রিয় মায়াবতীর দিব্য নির্জনতার সামনে বসে, Voice mingle, hearts unite in harmony and peace undisturbed alone remains. সে শান্তির কৃপা কণিকা ঝরে পড়বে অনাদি অনন্তকাল ধরে, শক্তি দেবে সাধককে, প্রেরণা যোগাবে অনন্তের তীর্থযাত্রীদের নিত্যকাল। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।